সিএম যে নির্দেশ দিয়েছেন, আমাদের দলনেত্রী যা নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশ আমরা অক্ষরে অক্ষরে যেরকম সারা বছর ধরে পালন করি, ইলেকশন না থাকলেও পালন করি। আর এখন তো সামনে ইলেকশন, আর যেভাবে বিরোধীদের চক্রান্ত চলছে বাংলাকে বা বাংলাদেরকে অপদস্থ করার, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানানোর জন্য আমরা সিএম যা যা বলে গেছেন সেই সব নির্দেশ আমরা মাথা পেতে নিয়ে সেইভাবে কোমর বেঁধে নামবো। তিনি বলেছেন বাংলার মেয়েরা তাদের ক্ষমতার কথা বলেছেন এবং সেই ক্ষমতা আমরা দেখিয়ে দেবো।
চাকদা কি উপহার দিতে পারবেন ছাব্বিশে?
একদম হান্ড্রেড পার্সেন্ট, এখানে আর কোনো প্রশ্নই নেই। এসআইআর করে মতুয়া সম্প্রদায়ের মানুষকে বা বাংলাদেশি বলে বাঙালিদের যেভাবে আক্রমণ করা হয়েছে তার প্রতিশোধ এবার ইলেকশনে দেখা যাবে। চাকদা বিধানসভা অবশ্যই আমাদের হাতে থাকবে।
দিদি, একটা যেটা বিষয়, এসআইআর এ বলছে এক কোটি নাম বাদ দেওয়া যাবে, সেই জায়গায় ষোলো তারিখ খসড়া তালিকা বেরোবে, আর একটা নির্দেশিকা যেটা এসছে ডিএম অফিসেই শুধু ভেরিফাই হবে, আর কোথাও হবে না। এটা কি কোথাও বিজেপি চক্রান্ত মনে করছে?
দেখুন, প্রত্যেকদিন নতুন নতুন নির্দেশিকা বেরোচ্ছে, বিভ্রান্তিকর নির্দেশিকা বেরোচ্ছে, দেখা যাক কি হয়।